আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, আমি কিন্তু একটি ভিডিও আপনাদের দিয়েছিলাম যে এই মাসে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কিছু পদের পরীক্ষা হবে। আর সেই নয় কিন্তু ভূমি রেকর্ড ও জরিপ জরিপ অধিদপ্তর তাদের একটি আহ তাদের নোটিশ বোর্ডে কিন্তু একটি সতর্ক সতর্কীকরণ একটি বিজ্ঞপ্তি তারা দিয়েছে যে অনেকে আজকে আমাকে ফোন দিচ্ছেন যে ভাই বিভিন্ন পদের পরীক্ষা বারো তারিখ। আমাকে কিন্তু অনেকে ফোন দিচ্ছেন যে ভাই বিভিন্ন পদের পরীক্ষা বারো তারিখ, আপনি ভিডিও দিচ্ছেন না, সবাই ভিডিও দিচ্ছে। তাদের বললাম যে ভাই আমি তো পরীক্ষা হলে তো তারা এস এম এসই করবে এবং ওয়েবসাইটে জানিয়ে দেবে, সেই ক্ষেত্রে তো ভিডিও দেওয়ার কোনো মানেই হয় না। তাই এই যে কিছুক্ষণ আগে কিন্তু ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আর আপনার পরীক্ষা সংক্রান্ত একটি নোটিশ দিয়ে দিয়েছে, খুব শীঘ্রই পরীক্ষা হবে, কোন কোন পদের সেটা এখন জানিয়ে দেবো যে খুব শীঘ্রই কোন কোন পদের। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফেসবুক পেজটা আপনারা ফলো করে রাখেন। চলুন ভিডিওটা শুরু করি। নিয়োগ সংক্রান্ত সতর্ক সতর্কীকরণ যে বিজ্ঞপ্তি, এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের অধীনস্থ জেনারেল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্ট অফিসে দ্বিতীয় পর্যায়ে জেনারেল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্টের দ্বিতীয় পর্যায়ে, প্রথম পর্যায়ে কিন্তু পরীক্ষা হয়ে গেছিল, দ্বিতীয় পর্যায়ে পাঁচ ক্যাটাগরির পরীক্ষা হবে, পাঁচ ক্যাটাগরির পরীক্ষা হবে। এটা কি কি পদের পরীক্ষা হবে সেটা আমি বলে দেই। Stenography cum computer operator, driver, Nazim নাজির কাম ক্যাশিয়ার এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক ও কপিস্ট কাম বেঞ্চ সহকারী, এই পাঁচ পদের কিন্তু পরীক্ষা হবে এই মাসে। এই পাঁচ পদের পরীক্ষা হবে। কি কি পদের পরীক্ষা হবে আমি বলে দেই। স্টেশনারি গ্রাফার ও কম্পিউটার অপারেটর, ড্রাইভার, নাজির কাম ক্যাশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক এবং কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের কিন্তু পাঁচ পদের পরীক্ষা অতি সত্বর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, অতি সত্বর লিখিত পরীক্ষা হবে অনুষ্ঠিত হবে। তাই আপনাদের বলে দেই, যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে আবেদন করেছেন তাদের জন্য যে সাজেশনটা তৈরি করছি, যদি সাজেশনটা প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, স্ক্রিনের উপরে বাংলা লিঙ্ক যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারে যোগাযোগ করে অতি সত্বরই আপনারা সাজেশনটা নিয়ে পড়া শুরু করেন। অতি সত্বরই কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারা কিন্তু ওয়েবসাইটে দিয়ে দিয়েছে এই পাঁচ category cum computer operator, driver, নাজির কাম সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক ও কপিস্ট কাম বেঞ্চ সহকারী, এই পাঁচ পদের পরীক্ষা লিখিত পরীক্ষা অতি সত্বরই কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা যারা সাজেশন নিছেন তারা পড়েন, যারা এখনো নেন নাই তারা কিন্তু আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, বাংলা লিঙ্ক নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার সাজেশনটা নিতে পারেন। উক্তি লিখিত পরীক্ষার তারিখ, কেন্দ্র সকল বিষয় চূড়ান্ত এখন হয় নাই, অতি সত্বর নেবে, কিন্তু উক্তি পরীক্ষা কোথায় হবে, কত তারিখ হবে, কোন কলেজে হবে সেটা কিন্তু এখনো চূড়ান্ত হয়নি, এখনো কিন্তু তারা চূড়ান্ত করেনি। তারা লিখে দিছে পরীক্ষার তারিখ ও কেন্দ্র নির্ধারণ হলে, পরীক্ষার তারিখ ও কেন্দ্র নির্ধারণ হলে চূড়ান্ত হওয়ার পর অতএব অধিদপ্তরের ওয়েবসাইট, মানে এই যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে ওয়েবসাইট আছে সেইখানে এবং টেলিটক মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তার মানে বোঝাইছে এখনো যে অতি সত্ত্বর পরীক্ষা হবে এই মাসের মধ্যেই হবে, কিন্তু কোথায় হবে, কত তারিখ হবে এই বিষয় কিন্তু তারা এখনো জানিয়ে দেয়নি কোথায় হবে। অতি সত্ত্বেও আপনাদেরকে তারা তাদের ওয়েবসাইট এবং টেলিটক যে আপনারা যে ফোন নাম্বারটা দিয়ে টাকা পেমেন্ট করছেন ওই ফোন নাম্বারে এস এম এস করে জানিয়ে দেবে যে কোথায় পরীক্ষা হচ্ছে এবং কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন সকল বিষয় জানিয়ে দেবে। উক্তি বিষয় সোশ্যাল মিডিয়া বা অন্য কোনো মাধ্যমে বিভিন্ন ভুয়া সংবাদ দেখা দেখে বিভ্রান্ত হবেন না। আর এটা উক্তি বিষয়, এই যে আমাকে যা সবাই আমাকে ফোন দিতেছেন যে ভাই বারো তারিখ পরীক্ষা, কেউ বলছেন এগারো তারিখ পরীক্ষা, কেউ বলছে উনিশ তারিখ পরীক্ষা, ফেসবুকে দেখলাম কেউ ভিডিও দিছে, এইগুলো দেখলাম, তার জন্য কিন্তু তারা এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। এই দিয়ে কেউ বিভ্রান্ত হবেন না। পরীক্ষার সময় হলে পরীক্ষার সময়সূচি তারা জানিয়ে দেবে, তাদের ওয়েবসাইটে জানিয়ে দেবে, সবকিছু তারা জানিয়ে দেবে। আশা করি আপনারা বুঝতে পারছেন ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন আমার চ্যানেলটা। আর অবশ্যই ভূমির এবং সকল প্রকার আপডেট আমার ইউটিউব চ্যানেলে পাবেন। তাই যারা এখনো আমার এই সাজেশনটা দেন নাই অবশ্যই।